আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। জামাতের সঙ্গে জোট নিয়ে এনসিপিতে বিভক্তি। নির্বাহী পরিষদ ও কেন্দ্রীয় কমিটির অধিকাংশের পক্ষে আপত্তি জানিয়ে আহ্বায়ক নাহিদকে ত্রিশ নেতার চিঠি। সংখ্যাগরিষ্ঠের মতে সিদ্ধান্ত ঘোষণা আসছে আজ। আজ সমঝোতার ঘোষণা দিতে পারে জামাত। পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা জারার। ইনকিলাব মঞ্চের শাহবাগ ব্লকেড স্থগিত। প্রথম আলো, বিএনপির শরিকদের কেউ ধানের শীষে, কেউ দলীয় প্রতীকে লড়বেন। তারেক রহমান নির্বাচন করবেন ঢাকা থেকেও। জামাতের সঙ্গে সমঝোতা প্রশ্নে সংকটে এনসিপি। কেরানীগঞ্জে মাদ্রাসায় বিস্ফোরণ, আহত চারজন। আগেও দুবার গ্রেপ্তার হয়েছিলেন মাদ্রাসার পরিচালক আলামিন শেখ। ঘটনার পর থেকে তিনি পলাতক। মধ্যরাতে মেডিকেল বোর্ডের ব্রিফিং, খালেদা জিয়া সংকটময় মুহূর্ত পার করছেন। ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান, দেশে ফেরার তৃতীয় দিন। ওসমান হাদির হত্যার বিচার দাবি, ঢাকাসহ সব বিভাগীয় শহরে আজ সর্বাত্মক অবরোধের ডাক। ভারতের আসামে বাংলাদেশ মিশন ঘিরে বিক্ষোভ। কুপিয়ে তরুণকে গুরুতর জখম, গ্রেফতার জামাতের দুই কর্মী। নয়াদিগন্ত, হাদি হত্যায় আন্তর্জাতিক যোগসাজশের ইঙ্গিত। পাচারকারী ফিলিপের তথ্য নেই গোয়েন্দাদের কাছে, বিচারের দাবিতে ফের ফুঁসে উঠছে ইনকিলাব মঞ্চ। কেরানীগঞ্জে মাদ্রাসায় বিস্ফোরণ, পলাতক আলামিন বিশ্বাসী ছিলেন না নামাজে। চারশো লিটার রাসায়নিক বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার, স্ত্রীসহ তিন নারী আটক। তিন বছর আগে মাদ্রাসাটির মালিক ভাড়া দিয়েছিলেন। বেশ কিছু আসনে মনোনয়ন পরিবর্তন এনেছে বিএনপি। বৈঠকে বসছে শীর্ষ নেতারা, আট দলের আসন সমঝোতার সিদ্ধান্ত হতে পারে আজ। ব্যস্ত সময় পার করছেন তারেক রহমান, কোকো, হাদি ও শহীদ সেনা কর্মকর্তাদের কবর জিয়ারত। নির্বাহী পরিষদের বৈঠক, জামায়াতের সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে। যুগান্তর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতি দৃশ্যমান হলেও সুষ্ঠু নির্বাচনের চ্যালেঞ্জ, আইনশৃঙ্খলা বাহিনীকে শক্তভাবে নির্দেশ দিতে হবে। ভোটার হওয়ার প্রক্রিয়া সারলেন তারেক রহমান ও মেয়ে জাইমা।
মনোনয়নপত্র দাখিলের শেষ দিন কাল, বিএনপির কিছু প্রার্থী পরিবর্তন ও রদবদল। এনসিপির একটি বড় অংশের সঙ্গেও আলোচনা, সফল হলে ছাড়তে পারে কয়েকটি আসন। রাশেদ খানও ধানের শীষে লড়বেন, বিএনপিতে যোগ দেওয়ার কথা ববি হাজ্জাজের। নাহিদ ইসলামকে তিরিশ নেতার চিঠি, জামাতের সঙ্গে জোট নিয়ে ভাঙনের পথে এনসিপি, জোট হলে পড়বে পদত্যাগের হিড়িক। স্বতন্ত্র প্রার্থী হবেন তাসনিম জারা। গ্যাস নেই, তেল কেনার টাকা নেই আইপিপির, লোডশেডিংয়ের শঙ্কা নতুন বছরে। দেনার কারণে ফার্নেস অয়েল কেনার জন্য এলসি করতে পারছে না। ইনকিলাব। পরিচ্ছন্ন আর ঐক্যের রাজনীতির জাদুকর সবার তারেক রহমান। চব্বিশ হাজার কোটি টাকা ব্যয়ে আসছে নতুন পাইপলাইন প্রকল্প, জ্বালানি নিরাপত্তা এখনও অনিশ্চিত। যুদ্ধ শেষ করতে আজ ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন জেলেনস্কি। জামায়াতের নেতৃত্বে বড় হচ্ছে নির্বাচনী জোট, চলছে আসন বণ্টনের চূড়ান্ত আলোচনা। লালমনিরহাটে বিজিবির অভিযানে শিবিরের সাবেক নেতা অস্ত্রসহ আটক। সমকাল। জামায়াতের জোটেই যাচ্ছে এনসিপি, আপত্তি জানিয়ে তিরিশ নেতার চিঠি, পরে অবস্থান বদল। আট দলের শীর্ষ বৈঠকে আজ চূড়ান্ত সিদ্ধান্ত, চরমোনাই পঁয়ত্রিশ, এনসিপি তিরিশ আসন পেতে পারে। বিস্ফোরণে উড়ে গেল মাদ্রাসা ভবন। এগারো আসনে বিএনপির মনোনয়ন বদল, পাঁচটিতে বিক্ষোভ। ঢাকার সতেরো আসন থেকে নির্বাচন করবেন তারেক রহমান। চট্টগ্রাম দশ আসনে নোমান পুত্র সাঈদকে মনোনয়ন, আমির খসরু চট্টগ্রাম এগারো। আট বিভাগের সর্বাত্মক অবরোধের ডাক। শাহবাগে উপদেষ্টা রিজওয়ানার আশ্বাস দিলেন বিচারের, বিচার নিশ্চিত ছাড়া অবরোধ তোলা হবে না ইনকিলাব মঞ্চ। কলেজ ও বিশ্ববিদ্যালয় একই মোড়কে সাত কলেজের সংকট, সব পক্ষের মন রক্ষার চেষ্টা, সংযুক্ত প্রতিষ্ঠান হিসেবে থাকবে সাত কলেজ। জানুয়ারির প্রথম দিন শুরু হচ্ছে প্রথম বর্ষের ক্লাস। তারেক রহমান বললেন, স্বপ্ন নয়, বাস্তব পরিকল্পনার কথা বলছি। ভোটার হতে কন্যাসহ তারেক রহমানের নিবন্ধন। কালের কণ্ঠ। চ্যালেঞ্জ জয়ের মিশনে তারেক রহমান, ভোটার হওয়ার কার্যক্রম সম্পন্ন, ভোটার হচ্ছেন জাইমাও। জামাতের সঙ্গে জোটে আপত্তি, এনসিপির তিরিশ নেতার চিঠি, তাসনিম জারার পদত্যাগ।
মৌলভীবাজারে ছাত্রলীগ নেতার বাবা ও চাচাকে কুপিয়ে হত্যা। যুবকের হাত পা কাটার অভিযোগ, জামায়াতের দুই কর্মী গ্রেপ্তার। সংগ্রাম, দেড় দশক ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান। শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা, জামাত নেতৃত্বাধীন জোটের কলেবরে বেড়ে উঠছে বারো দল। জনকণ্ঠ, নির্বাচনী মাঠে প্রাধান্য পাচ্ছে তারেক প্ল্যান। হাদি হত্যার বিচার দাবিতে বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা। ইত্তেফাক, দল জোটে ভাঙ্গা গড়ার খেলা। কক্সবাজারে সেন্ট মার্টিনগামী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরে অঙ্গার ঘুমন্ত পাহারাদার, অল্পের জন্য বাঁচলেন একশো চৌরানব্বই পর্যটক। জামায়াতের সঙ্গে জোটে আপত্তি, এনসিপি ছাড়লেন তাসনিম জারা, নাহিদকে তিরিশ নেতার স্মারকলিপি। ধানের শীষ পেতে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। শাহবাগে ইনকিলাব মঞ্চের দ্বিতীয় দিনে অবরোধ, যমুনা ও সংসদ ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি, আজ আট বিভাগে অবরোধ কর্মসূচি। করতোয়া, নির্বাচনের পথে তারেক রহমান। এনসিপিতে ঝড়, জারার পদত্যাগ। ভোরের কাগজ, সমস্যার আগের মতোই কাটেনি আস্থার সংকট, তোপের মুখে ভাঙছে দল জোট। আমাদের সময়, এমপি হতে বড় দলে যোগদান, বিলুপ্তির পথে ছোট দল। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন কাল, বিএনপিতে চলছে শেষ মুহূর্তের হিসাব নিকাশ। মানব জমিন, হাদির কবর জিয়ারত করে দিন শুরু, ভোটার হতে গেলেন ইসিতে। আট দলের নয়া মেরুকরণ, যুক্ত হচ্ছে আরও চার দল। মানবকণ্ঠ, ভোটার হওয়ার আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা সম্পন্ন তারেক রহমান ও কন্যা জাইমার। আবারও ইনকিলাব মঞ্চের শাহবাগ অবরোধ। আজকের দর্পণ, আট দলে টানাপোড়েন, সমঝোতা নিয়ে শঙ্কা। দৈনিক জনতা, বিএনপির নেতাকর্মীরা উজ্জীবিত, তারেক রহমানের সংবর্ধনা স্থানে নতুন চারা রোপণ করল বিএনপি। কালবেলা, পহেলা জানুয়ারি বই পাচ্ছে না কোটির বেশি শিক্ষার্থী।